হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা ধানুষ খ্যাত থিরুচিত্রবলম তার একটি মুভি এক্সপ্লেন করব। আর এই মুভিটি অনেক সুন্দর। আসলে মুভিতে দেখানো হয়েছে যে নিজের মনের মতো নিজের সেম মেন্টালিটির মানুষ পাওয়া অনেক ভাগ্যের একটা ব্যাপার, এবং এই ছবিতে তা খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। ছেলেটি যখন বারবার অন্য মেয়েদেরকে প্রপোজ করলেও কারো কাছ থেকে ভালোবাসা পায়নি এবং শেষে সে তার বান্ধবীকে ভালোবাসে। তো আজকের ছবিটি হচ্ছে একটি তামিল লাভ স্টোরি, যেখানে ধানুষ খুব সুন্দর অভিনয় করেছে। তো চলো মুভির কাহিনীতে যাই। মুভির শুরুতে একটি গাড়ির অ্যাক্সিডেন্ট দেখানো হয়, যা কিনা অনেক বছর আগের, এবং এখানে অ্যাক্সিডেন্টটি কাদের হয়েছিল তা আমরা পরে জানতে পারবো। এরপর 10 বছর পরের কাহিনী দেখানো হয়, যেখানে আমরা একটি ফুড ডেলিভারি করা ছেলেকে দেখতে পাই। তার নাম হলো থিরুচিত্রাবালাম, আর তাকে সবাই পরম নামে ডাকতো। পরম খুবই সাধারণভাবে জীবনযাপন করত। সে যখন খাবার ডেলিভারি করতে একটি ফ্ল্যাটের মধ্যে যায় এবং সেখানে তার স্কুলের সব বন্ধুরা মিলে পার্টি করছিল। তো সেখানে পরম অনুষা নামের একটি সুন্দরী মেয়েকে দেখতে পায়। তো অনুষাকে পরম ক্লাস 5 থেকে পছন্দ করতো। তবে অনুষা অনেক ধনী পরিবারের মেয়ে আর পরম হলো মধ্যবিত্ত পরিবারের ছেলে, তাই সে কখনো অনুষাকে তার মনের কথা বলতে পারেনি। তো এখন পরম তার ফুড ডেলিভারি করার চেহারা অনুষাকে দেখাতে চাচ্ছে না, আর তার এই ফুড ডেলিভারি কথা তার বন্ধুরা কিন্তু জানতো। তাই সে মনে করছে হয়তো তারা হয়তো অনুষাকে তার ব্যাপারে বলে দিয়েছে, এই কারণে পরম তার সামনে যেতে লজ্জা পাচ্ছে। তো এরপর আমরা দেখতে পাই পরমের পরিবারের তিনজন সদস্য রয়েছে। একজন হলো পরমের বাবা নীলকান্ত, আর তার দাদা থিরুচিত্রবালাম এবং পরম। তো এখানে পরম আর তার দাদার নাম একই। আসলে পরমের মা তার শ্বশুরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে এই নামটি তার রেখেছিল। পরমের মা একটি দুর্ঘটনায় মারা গিয়েছিল, আর বর্তমানে তাদের পরিবারে কোনো মেয়ে সদস্য নেই। পরম তার বাবার সাথে বিগত 10 বছর ধরে কথা বলে না, কারণ তার বাবার প্রতি তার অনেক অভিমান রয়েছে। আর বাবা আর ছেলের এই দূরত্বের ব্যাপারের কারণ আমরা একটু পরে জানতে পারবো। পরম ছিল তার দাদার সাথে অনেক ফ্রি, আর এতটাই ফ্রি ছিল যে তারা রাতের বেলা দুজনে একসাথে বসে নেশা করত। তো এখানে পরমের জীবনে একজন বিশেষ মানুষ আছে, তার নাম হলো সুভাবা, এবং তারা ছোটবেলা থেকেই দুজনের ভালো বন্ধু ছিল আর নিজেদের জীবনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা একই সাথে বড় হয়েছে আর এবং একই কলোনিতে থাকে। তো সুভাবা এখানে একটি কোম্পানিতে চাকরি করে। এরপর সুভাবা পরমকে বলে সে তার অফিস থেকে কানাডায় একটি চাকরির অফার পেয়েছে, তবে সে তার পরিবার ছাড়া সবাইকে ছেড়ে থাকতে পারবে না, এই জন্য সে কি করবে বুঝতে পারছে না। তাই সে এই ব্যাপারে পরমের কাছে হেল্প চায়। তো পরম জানায় তোমার যা ভালো মনে হয় তাই করো। তো এরপর সুভাবা রেগে তার অফিসের কাজে চলে যায়। এর পরের দৃশ্যে দেখি অনুষা পরমকে খাবার ডেলিভারি করতে দেখে ফেলে এবং অনুষা তখন পরমকে ডাক দিয়ে বলে, সেদিন তো তোমাকে ফ্ল্যাটে দেখেছিলাম, কিন্তু তুমি কিছু না বলে চলে গিয়েছিলে কেন? তো পরম তখন বলে, অনেকদিন পর দেখা হয়েছে তো আমি ভেবেছিলাম তুমি হয়তো আমাকে ভুলে গিয়েছো, তাই আর দেখা করিনি। অনুষা তখন বলে, আরে তোমাকে কিভাবে ভুলে যাব, তুমি তো ক্লাসের সব থেকে ভালো ছাত্র ছিলে, আর আমরা সবাই ভেবেছিলাম তুমি বড় হয়ে অনেক ভালো কিছু করবে, তুমি ভালো কোনো অবস্থানে থাকবে, কিন্তু তোমার কি হয়েছিল, তুমি পড়াশোনা কেন ছেড়েছিলে? তো এখানে তাদের কথা বলার মাধ্যমে আমরা জানতে পারি পরম অনেক ভালো ছাত্র ছিল এবং তার পারিবারিক সমস্যার কারণে সে পড়াশোনা করতে পারেনি। এরপর অনুষা পরমের নাম্বার নেয় এবং বলে তোমার সাথে পরে কথা হবে। এরপর রাতের বেলা যখন পরম সুবাবাকে এই ব্যাপারে বলে, তখন সুবাবা তো বিশ্বাসই করতে পারছে না যে অনুষা তার থেকে নাম্বার নিয়েছে। এবং ঠিক তখনই অনুষা পরমকে কল দেয়। আসলে অনুষা রাতে কিছু খাবার ডেলিভারি করে দিতে বলে আর শেষে সুইট হার্ট বলে ফোন রেখে দেয়। তো অনুষার কথা শুনে তো পরম খুশিতে গলে যেতে থাকে। আর এসব শুনে সুবাবার বুঝতে বাকি নেই যে অনুষা কেন পরমের নাম্বার নিয়েছে। সুবাবা তখন পরমকে বলে, অনুষা তো তোমাকে ব্যবহার করছে। কিন্তু পরম সুবাবার কথায় গুরুত্ব দেয় না। এরপর খবরে দেখানো হয় যে একটি বাচ্চা মেয়েকে কয়েকজন লোক কিডন্যাপ করে নিয়ে গিয়েছে এবং সেই রাতেই পরম একটি হোটেলে খাবার ডেলিভারি দিতে যায় আর সেখানে সে একটি বাচ্চা মেয়েকে মুখ বাঁধা অবস্থায় দেখতে পায়। তো এরপর পরম সোজা থানায় যায় এবং পুলিশের কাছে জানায়। তো এখানে পরমের বাবাও ছিল একজন পুলিশ অফিসার। তিনি যখন ছেলের কাছ থেকে এই খবর পায় তখন সে তার পুলিশ ফোর্স নিয়ে সে হোটেলে চলে যায়। এরপর পরম তখন দেখিয়ে দেয় বাচ্চাটি কোন রুমে আছে। তো তারপর পুলিশ কিডন্যাপারকে ধরে এবং সে বাচ্চাটিকে উদ্ধার করে। তখন একটি কিডন্যাপার পরমের বাবাকে মেরে ফেলার হুমকি দেয়। তো এরপর টিভিতে নীলকান্তের এই খবরটি দেখানো হয়, তাকে নিয়ে সবাই অনেক প্রশংসা করছিল। তখন পরম তার দাদাকে টিভিতে দেওয়া তার বাবার সাক্ষাৎকার দেখিয়ে বলে, ওনাকে দেখে মনে হচ্ছে উনি আসল হিরো, তবে আমি যদি সঠিক সময় খবরটি না দিতাম তাহলে কি ধরতে পারতো? আর এই বিষয়টি নিয়ে তখন বাবা আর ছেলের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। আর এক পর্যায়ে পরমের বাবা রেগে গিয়ে তাকে থাপ্পড় মারে। এরপর সুবাবা নিচ থেকে তাদের বাসার চিৎকার শুনে এসে বলে, কি হয়েছে এখানে? তখন পরমের দাদা সুবাবাকে বলে, নীলকান্ত পরমকে থাপ্পড় মেরেছে, তাই পরম রাগ করে বাসার ছাদে চলে গিয়েছে। এরপর সুবাবা রেগে গিয়ে পরমের বাবাকে বলে, আপনি রাগ করতে পারেন, ওকে আপনি যত খুশি বকা দিতে পারেন, কিন্তু ওর গায়ে হাত তুলবেন কেন? এটা তো ঠিক না, কেননা সে তো এখন অনেক বড় হয়েছে। এদিকে পরম যখন রেগে গিয়ে ছাদে শুয়েছিল আর অনুষার সাথে মেসেজে কথা বলতে বলতে পরমের মন ভালো হয়ে যায়, কারণ পরম অনুষাকে পছন্দ করে। কিন্তু পরের দিন সকালে সুবাবা পরমের বাড়িতে এসে তার দাদাকে জিজ্ঞেস করে যে পরম কোথায়। তখন তার দাদা জানায় সে বারবার পোশাক বদলাচ্ছিল, হয়তো এত সাজগোজ করে কোনো মেয়ের সাথে দেখা করতে যাবে। তো তখন সুবাবা বুঝতে পারে এত রাতে সে মেসেজ করার পরও পরম কেন তার মেসেজে রিপ্লাই দেয়নি। তো আমাদের পরমকে দেখা যায় সে অনেক স্মার্ট হয়ে অনুষার সাথে দেখা করতে এসেছে। অনুষা তখন তার কাছে আসে এবং তাকে জড়িয়ে ধরে। এতে তো পরম অনেক খুশি হয় এবং তারা কিছুক্ষণ সেখানে সময় কাটায়। এরপর চলে যাওয়ার সময় অনুষা পরমকে একটি কিস দেয়। আসলে অনুষা তো হচ্ছে অনেক ধনী পরিবারের মেয়ে, আর সে তো অনেক হাই সোসাইটিতে বড় হয়েছে, তার কাছে এই কিস হাগ বিষয়গুলো একেবারেই নর্মাল। কিন্তু অনুষার এমন ব্যবহারে পরম তো অন্য কিছু ভাবতে থাকে। তো এরপর রাতের বেলা পরম যখন সুবাবাকে মেসেজ করে, কিন্তু সুবাবা তো তার উপর রেগেছিল, তাই সে মেসেজে রিপ্লাই দেয় না, কারণ পরম তাকে না বলে অনুষার সাথে দেখা করতে গিয়েছিল।
এরপর সুবাবার ভাই পরমের মেসেজ দেখে এবং পরম বলছে, আমার স্কুটারটি নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমি ক্যাফেতে আটকা পড়েছি, আমাকে এসে নিয়ে যাও। তখন সুবাবার ভাই তাকে বলে, বেচারা আটকে পড়ে আছে, তাকে গিয়ে নিয়ে আয়। তো এরপর সুবাবা স্কুটি নিয়ে ক্যাফের সামনে গিয়ে পরমকে নিয়ে আসে এবং রাস্তা দিয়ে আসার সময় পরম সুবাবাকে বলে, জানো আজকে অনুষা আমাকে জড়িয়ে ধরেছে, এমনকি কিসও করেছে। তখন সুবাবা হঠাৎ করে স্কুটি থামিয়ে বলে, কি কিস করেছে? পরম তখন বলে, আরে ও তো আমার গালে কিস করেছে। তখন সুবাবা বলে, ও এটা তো আজকালকার দিনের স্বাভাবিক ব্যাপার। এরপর তখন পরম কিছু না ভেবে এই খুশিতে স্কুটি থেকে নেমে নাচ করতে থাকে এবং এই ভিডিওটি কিন্তু অনেক বেশি ভাইরাল, তোমরা সবাই দেখেছো কি না, কিন্তু দৃশ্যটি অসাধারণ। তো এরপর দেখা যায় যে পরম অনুষার সাথে আবার দেখা করতে এসেছে। তখন পরম অনুষাকে বলে, ক্লাস 5 থেকে তুমি আমার ক্রাশ ছিলে, তবে কোনোদিন তোমাকে বলার সুযোগ হয়নি, তবে কখনো তোমাকে বলা হয়নি আর আমার সাহসও হয়নি তোমাকে বলার, তবে এখন আমার প্রপোজ করার সাহস হয়েছে। আর তখন পরম অনুষাকে I love you বলে। তবে অনুষা তাকে বলে, এইভাবে মজা করো না, বাচ্চাদের মতো ব্যবহার একদমই করো না, কারণ এসব ইমোশনের তো কোনো মূল্যই নেই তার কাছে, আর আমি তোমার সাথে যা করেছি তা সবকিছু ন্যাচারাল ছিল, এখানে ভালোবাসার মতো কোনো বিষয় নেই। তখন অনুষার ফোনে তার একটি বন্ধুর কল আসে। এরপর অনুষা পরমকে বলে, আমাকে এখনই যেতে হবে। তো এসব কিছু শুনে তো পরমের মন একেবারেই খারাপ হয়ে যায় এবং সে খুব হালকা করে একটি ছ্যাঁকা খেয়ে যায়। তো এরপর রাতের বেলা পরম যখন সুবাবাকে এই ব্যাপারে জানায়, সুবাবা পরমের তখন মন ভালো করার চেষ্টা করে। তবে পরমের মন তো অনেক বেশি খারাপ ছিল, তাই সে সুবাবাকে চলে যেতে বলে। এরপর পরমকে তার দাদার সাথে সময় কাটাতে দেখা যায়। তিনি পরমকে অনেক বেশি ভালোবাসেন আর তাকে অনেক বেশি সাপোর্ট করে। তিনি পরমকে অনেক ধরনের পরামর্শ দেন যে কেমন করে নিজেকে আরো আকর্ষণীয় করে তোলা যায়। এছাড়া তার দাদা প্রেমের ব্যাপারে আরো অনেক বেশি পরামর্শ দিতে থাকে, কারণ পরম মাঝে মাঝেই তার দাদার কাছ থেকে প্রেমের ব্যাপারে পরামর্শ নেন। আর তো এরপর একদিন সুবাবা পরমকে নিয়ে মুভি দেখতে যায় এবং পরম যখন পপকর্ন আনতে যায় তখন সে অনুষাকে দেখতে পায়, যে কিনা তার কয়েকজন বন্ধুর সাথে বসে মুভি দেখছিল। এটা দেখে তো পরমের রাগ হয়, তবে তার কিছু বন্ধু তাকে অপমান করতে থাকে এবং তারা বলছিল যে, এই পরম, তুই এখানে কি করছিস? তুই কি এখানে মুভি দেখতে এসে খাবার ডেলিভারি করিস নাকি? এবং আরো অনেক কথা বলতে থাকে। তবে পরম তাদের সব কথাই মুখ বন্ধ করে সহ্য করে। তো এরপর হল থেকে বের হয়ে অনুষার বন্ধুরা পরমকে আবার অপমান করতে থাকে, আর এই সব অপমান পরম মুখ বুজে সহ্য করলেও সুবাবা একদমই সহ্য করতে পারে না। তখন সুবাবা তাদের কাছে গিয়ে বলে, এই তোদের সমস্যা কি? এক থাপ্পড় মেরে সবকটা দাঁত ফেলে দিব। তখন অনুষার বন্ধুরা সুবাবাকেও অপমান করতে থাকে, কিন্তু তখনও কিচ্ছু বলে না এবং সে চুপ করে থাকে। তাই সুবাবার রাগ হয় এবং সেখান থেকে চলে যায়। পরম যখন তার পেছন পেছন যায় তখন সুবাবা বলে, এই তোর কি কোনো জ্ঞান নেই? ওরা আমাকে যা ইচ্ছা তাই বলছিল আর তুই ওদেরকে কিচ্ছু বললি না। তখন পরম বলে, দেখ ঝামেলা এড়িয়ে চলাই ভালো, আর তুমি তো আমার ব্যাপারে সবকিছুই জানো। আসলে পরম কোনো দুর্ঘটনার জন্য সে সবকিছু ঝামেলা এড়িয়ে চলে আর কি, আর কোনো কিছু বলতে সাহস পায় না। তো সুবাবাকে এত অপমান করার পরও সে কিছুই বলে না। তাই সুবাবা তখন রাগ করে বাড়ি ফিরে আসে। এরপর দেখা যায় যে পরম তার বাবার পুলিশের পোশাকটি আয়রন করছে এবং পরমের মনে তখন সুবাবার সাথে আচরণগুলো হয়েছিল সেসব কথা মনে করতে থাকে এবং সে তখন বুঝতে পারে তার সাথে সেই রকম ব্যবহার করা একদমই উচিত হয়নি, কিন্তু সে অন্যমনস্ক হয়ে যাওয়ার কারণে বুঝতে পারেনি যে সে তার বাবার পোশাকটি পুড়িয়ে ফেলেছে। এবং সে কিন্তু তার বাবার সাথে কথা বলে না ঠিকই, তবে তার বাবার প্রতি কিছুটা হলেও তো ভালোবাসা আছে। তো এরপর পরম যখন খেতে বসে তার বাবা পোশাকটি এনে বলে, আমার এই ড্রেসের অবস্থা কে করেছে? তখন পরমের দাদা পরমকে বাঁচানোর জন্য নিজের উপরে সব দোষ নিয়ে নেয়। তখন এইসব নিয়ে পরমের বাবা অনেক রাগারাগি করতে থাকে, যা শুনে পরম তখন বলে, আমি পুড়িয়েছি তোমার ড্রেস, আর এটা নিয়ে সে আমার সাথে কি করবে? তো এ কথা শুনে পরমের বাবা তারও চিৎকার করতে শুরু করে এবং বলে, ও কি কোনো ঝামেলা তৈরি করা ছাড়া থাকতে পারে না, ও আসলে কি চায়? তখন পরম রেগে গিয়ে বলে, আমি আমার মা আর বোনকে ফিরে পেতে চাই, সে কি পারবে আমার মা আর বোনকে ফিরিয়ে দিতে? তো এখানে পরমের কথায় বোঝা যায় যে তার মা আর বোন হারিয়ে যাওয়ার কারণে তার বাবার কিছুটা দোষ রয়েছে, কিন্তু কি সেই দোষ আর কি এমন হয়েছিল তাদের সাথে? তো এরপর তাদের সাথে ঘটে যাওয়া সেই 10 বছর আগের কাহিনী দেখানো হয়। তারা তখন তার পরিবার নিয়ে অনেক বেশি সুখী ছিল। ওরা সবাই মিলে গাড়িতে করে কোথাও যাচ্ছিল, কিন্তু পরমের বাবা ফোন দেখতে দেখতে গাড়ি চালাচ্ছিল। তবে পরম তার বাবাকে ফোন চালাতে নিষেধ করছিল, কিন্তু তার বাবা তার কোনো কথাই শুনে না এবং তখনই তাদের গাড়ির সামনে একটি ট্রাক চলে আসে, যার কারণে তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর পরমের বাবার এই কাজের জন্য পরম তার মা এবং বোনকে হারিয়েছে এবং সেই দিনের পর থেকে পরম তার বাবার সাথে আর কথা বলে না, আর তাদের এই বাবা ছেলের ভালোবাসার সম্পর্কটি এখানেই শেষ হয়ে যায়। এরপর দেখা যায় পরম যখন খাবার ডেলিভারি করছিল তখন সুবাবা তাকে কল দেয় এবং দ্রুত হসপিটালে আসতে বলে। এরপর পরম হসপিটালে গিয়ে দেখে তার বাবা আইসিইউতে ভর্তি এবং ডাক্তার তখন পরমকে জানায় তার বাবা বড় ধরনের স্ট্রোক করেছে আর তার বাম পাশ পুরোপুরি প্যারালাইজড হয়ে গিয়েছে, হয়তো ফিজিওথেরাপির মাধ্যমে সারানো যাবে। তো এইসব কিছু শুনে পরম আবার ভেঙে পড়ে এবং অনেক চিন্তা করতে থাকে, কারণ তার বাবার সাথে সেদিনের ঝগড়া আর 10 বছর আগের অ্যাক্সিডেন্টের এত কিছু সে একবারে সহ্য করতে না পারে তিনি স্ট্রোক করেছে। এরপর পরমের বাবাকে হসপিটাল থেকে বাড়িতে আনা হলে তার সব সেবা যত্নই তার দাদা করছিল, আর এই বুড়ো বয়সে তিনি তার ছেলের যত্ন নিচ্ছেন। আর এই সব কিছুই পরম দূর থেকে দেখছিল। এখানে পরমের তার বাবার উপর অভিমান এখনো শেষ হয়নি। তো একদিন দেখা যায় যে পরমের বাবা বিছানা থেকে পড়ে গিয়েছে আর সাহায্যের জন্য তার বাবাকে ডাকতে থাকে, কিন্তু তার বাবা তখন ঘুমিয়েছিল। কিন্তু এখানে পরম তার বাবা সবকিছুই দেখছিল এবং সে বুঝতে পারছে না যে কি করবে, সে কিভাবে তার বাবাকে সাহায্য করবে। তখন পরম তার সব রাগ শেষ করে সে বাবাকে সাহায্য করতে যায় এবং তাকে বিছানায় তুলে দিয়ে চলে যেতে থাকে। তখন তার বাবা তাকে বলে, আমাকে কি ক্ষমা করবি? সেদিন ওই দুর্ঘটনা আমি ইচ্ছে করে করিনি, আমার সেদিনই মরে যাওয়া উচিত ছিল, তবে আমি কিভাবে বেঁচে গেলাম? সেদিনের পর থেকে আমি ধীরে ধীরে মরে যাচ্ছি। তো এসব শুনে পরমের চোখ থেকে পানি পড়তে শুরু করে আর তার বাবার এমন ভাবে ক্ষমা চাওয়া দেখে তার 10 বছরের রাগ এক নিমিষে শেষ হয়ে যায়। আর সে তার বাবাকে তখন কান্না করতে নিষেধ করে এবং সেখান থেকে চলে যায়। এর পরের দিন থেকে পরম তার বাবার সাথে ভালো মতো কথা বলতে থাকে। সে যাই করুক না কেন তার বাবাকে বলেই করে, এখন যেহেতু পরিবারের সব দায়িত্ব তার উপরেই। তো এরপর সুবাবা পরমকে বলে, মানুষ তো পড়া শেষ করেও কোনো চাকরি পায় না, আর তুমি তোমার বাবার সাথে রাগ করে পড়াশোনাই করলে না, এর মানে হলো ওই অ্যাক্সিডেন্টের পর থেকে পরম তার বাবার সাথে রাগ করে সে আর পড়াশোনাই করেনি। সুবাবা তখন বলে, তুমি অন্তত কলেজে ভর্তি হও এবং নিজের গ্র্যাজুয়েশন শেষ করো। সুবাবার কথা শুনে পরম তখন তার গ্র্যাজুয়েশন শেষ করার জন্য ভর্তি হতে যায়। এরপর একদিন দেখা যায় পরম তার পরিবারকে নিয়ে তার নানির বাড়ি বেড়াতে যাচ্ছে এবং সেদিনের ওই দুর্ঘটনার পরে পরমের বাবা তার শ্বশুর বাড়ি যেতে সাহস পায়নি, কারণ সে কোন মুখে তাদের সামনে গিয়ে দাঁড়াবে। তো এরপর তার নানির বাড়িতে চলে আসে এবং সেখানে সবাই পরমের বাবাকে এতদিন পরে দেখে আবেগে পুরো আপ্লুত হয়ে যায় আর তাদের সবাইকে কাছে টেনে নেয় এবং তারা সবাই অনেক খুশি হয়। এরপর দেখা যায় পরম তার নানির বাড়ির বিয়ের অনুষ্ঠানে কয়েকটি মেয়ে নাচ করা দেখছিল আর সেখানকার একটি মেয়েকে তার অনেক ভালো লেগে যায়। মেয়েটির নাম হলো রজনী আর এসব কিছু এসে সুবাবাকে বলে। তো এরপর সুবাবা পরমকে রজনীর সাথে দেখা করার সুযোগ করে দেয়, কিন্তু পরম রজনীর সামনে গিয়ে নার্ভাস হয়ে যায় এবং যার কারণে রজনীকে কিছু বলতে পারে না। তবে এখানে কিছুদিন থাকার পরে যখন বাড়ি যাওয়ার সময় হয় তখন পরমকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো এরপর সুবাবা পরমকে খুঁজতে গিয়ে দেখে পরম মন খারাপ করে রাস্তায় বসে আছে। সে তাকে বলে যে তার বাড়ি যেতে ইচ্ছে করছে না। তখন সুবাবা বলে, বাড়ি যেতে ইচ্ছে করছে না নাকি ওই মেয়ের রজনীকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না? পরম তখন বলে, আমি চলে যাব, কিন্তু ওই মেয়ের সাথে আমি যোগাযোগ রাখতে চাই, কিন্তু তার নাম্বার তো আমার কাছে নেই, ওকে আমার অনেক ভালো লেগেছে। তো এরপর দেখা যায় যে সুবাবা রজনীকে ডেকে নিয়ে এসেছে এবং সুবাবা পরমকে বলে, তুমি ওর সাথে কথা বলো, আমি দূরে আছি। রজনী তখন পরমকে বলে, কি হয়েছে? পরম বলে, আমি তো চলে যাচ্ছি, তাই ভাবলাম তোমাকে বিদায় জানাই, কিন্তু তোমার সাথে আমি যোগাযোগ রাখবো কিভাবে, তুমি যদি তোমার নাম্বারটা দিতে। তখন রজনী বলে, আমরা কেন যোগাযোগ রাখবো? তখন পরম কিছু বলতে পারে না আর বলে, আমি এমনি তোমার নাম্বার চাচ্ছিলাম। তখন রজনী বলে, আমাকে যদি বাবা আপনার সাথে কথা বলতে দেখে আমার পুরো 12টা বাজিয়ে দেবে। এ কথা শুনে পরম বুঝতে পারে যে রজনী তাকে পছন্দ করে না, যার কারণে এইবারও তার মন ভেঙে যায়। তো এরপর তারা নানা নানির কাছ থেকে বিদায় নেয় এবং সেখান থেকে চলে যায়। বাড়ি ফেরার পথে ট্রেনে পরমের দাদা পরমকে বলে, তুমি এতদিন ধরে যে ভালোবাসা খুঁজছো সেগুলো কোনো ভালোবাসাই নয়, আসল ভালোবাসা তো সব সময় তোমার কাছেই থাকে। আসলে দাদা সুবাবাকে উদ্দেশ্য করে পরমকে বলে, দেখ সে তোমার নিজের থেকেও বেশি ভালোবাসে এবং তোমাকে জানে, তোমার পাশে থাকে, তোমার সুখে দুঃখে বিপদে আপদে সবসময় তোমাকে সাপোর্ট করে। কিন্তু পরম সুবাবাকে তো তার প্রেমিক বা ভালোবাসা হিসেবে মেনে নিতে পারে না। সে বলে, ও তো আমার বন্ধু, ও কিভাবে আমার ভালোবাসা হতে পারে? কিন্তু এরপর যখন পরম সুবাবার সাথে কাটানো অনেক সুন্দর সুন্দর সময় এবং স্মৃতির ব্যাপারে মনে করে, তখন সে নিজে নিজে বুঝতে পারে যে হ্যাঁ, দাদার কথাই তো সত্যি, সে ভালোবাসার মানুষ হিসেবে একদমই পারফেক্ট। তো এরপর একদিন পরম সুযোগ বুঝে সুবাবাকে ছাদে ডাক দিয়ে নিয়ে প্রপোজ করে এবং সে বলে, আমরা বিয়ে করব এবং সারা জীবন একসাথে থাকবো। কিন্তু সুবাবা পরমকে বলে, এতক্ষণ যা কিছু বললে সেই সময়টুকু তুমি একেবারেই ভুলে যাও, যেন তোমার আর আমার মাঝে এসব কোনো কথাই হয়নি, আর তুমি তোমার পড়াশোনায় মনোযোগ দাও। এসব বলে সুবাবা সেখান থেকে চলে যায়। তো এরপর পরম তার দাদার উপরে এসে রাগ দেখাতে থাকে, কারণ তার জন্য সুবাবার সাথে তার এতদিনের বন্ধুত্ব নষ্ট হয়ে গিয়েছে, সে এখন কোন মুখ নিয়ে সুবাবার কাছে যাবে। তো এরপর দেখা যায় যে সুবাবা অফিস থেকে যে কানাডা যাওয়ার অফারটি পেয়েছিল সেটা সে গ্রহণ করে এবং সে কানাডা চলে যাবে। কিন্তু সেও তো মনে মনে পরমকে অনেক পছন্দ করে আর তাকে ভালোবাসে, কিন্তু সে এগুলো কোনোদিন প্রকাশ করেনি। সে পরমকে রিজেক্ট করেছে কারণ পরম এর আগেও দুটো মেয়েকে প্রপোজ করেছে যারা কিনা পরমকে রিজেক্ট করেছে, আর সে ভাবে পরম কারোর কাছে পাত্তা না পেয়ে এখন আমাকে প্রপোজ করছে। তো এইসব কিছু চিন্তা করেই সুবাবা পরমকে রিজেক্ট করেছে। এরপর পরম ও তার বাবা হোটেলে বসে খাবার খাচ্ছিল, তখন পরম তার বাবাকে সুবাবার ব্যাপারে বলে। তখন পরমের বাবা তাকে বলে, ছোটবেলা থেকেই তোর মা সুবাবাকে ঘরের বউ বানাতে চেয়েছিল। তো এরপর তারা খাবার শেষ করে এবং যখন তারা বাসায় ফিরছিল তখনই সেই কিডন্যাপারটি যে পরমের বাবাকে হুমকি দিয়েছিল সে পরমের বাবাকে মারতে আসছিল এবং তখন পরম লোকটিকে থামাতে যায়, তবে লোকটি পরমকে অনেক মারে এবং এক পর্যায়ে পরমকে অনেক আহত করে ফেলে। এরপর কিডন্যাপার যখন পরমের বাবাকে লাথি মারে তখন পরমের তো অনেক রাগ হয় এবং লোকটিকে সে অনেক মারতে থাকে এবং লোকটির হাত থেকে পরম তার বাবাকে রক্ষা করে। আর তারা সবাই সেখানে অনেক আহত ছিল এবং রাস্তায় পড়ে থাকে। কিছুক্ষণ পর অ্যাম্বুলেন্স আসে এবং তাদের হসপিটালে ভর্তি করে। আর তাদের এই ঘটনা শুনে সুবাবা দ্রুত হসপিটালে যায় আর তাদের এমন অবস্থা দেখে সুবাবা অনেক কান্না করতে থাকে। আর পরমের বাবা পরমকে নিয়ে তখন অনেক গর্ববোধ করতে থাকে, কারণ পরম তার বাবার জন্য লড়াই করেছে। তো এরপর দেখা যায় সুবাবা কানাডা চলে যাওয়ার সময় চলে এসেছে এবং সে কানাডা যাওয়ার জন্য এয়ারপোর্টে যায় এবং সে পরমকে কল করে যাতে শেষবারের মতো তাদের একটিবার দেখা হয়। তবে পরম যখন বাইক নিয়ে আসছিল তখন আসার সময় ট্রাফিক পুলিশ তাকে আটকে দেয়, যার কারণে পরম সময় মতো এয়ারপোর্টে যেতে পারে না। এবং এইদিকে সুবাবা অনেকক্ষণ অপেক্ষা করছিল এবং অপেক্ষা করতে করতে তার ফ্লাইটের সময় হয়ে গিয়েছে। এরপর সে বিমানে উঠে এবং কান্নায় ভেঙে পড়ে, কারণ সে ভেবেছিল হয়তো পরম এসে তাকে আটকাবে এবং তাকে কানাডায় যেতে দিবে না, কিন্তু পরম তা করেনি। এরপর আমরা পরমকে দেখি যে সুবাবার সাথে দেখা করতে না পারার কারণে তারও অনেক মন খারাপ হয়ে গিয়েছে। এরপরে দেখা যায় যে সুবাবার ভাই পরমের কাছে গিয়ে একটি বক্স ছুঁড়ে মারে, যেখানে সুবাবা পরমের জন্য দিনের পর দিন চিঠি লিখেছে। সুবাবা তাকে 6 বছর আগে থেকেই ভালোবাসে, কিন্তু সে কোনোদিনও বলতে পারেনি। যখন সুবাবা তার মনের কথা বলতে চেয়েছিল তখন পরম অন্য মেয়েদের পেছনে ছুটেছিল। এরপর থেকে পরম নিজেকে অনেক অপরাধী মনে করতে থাকে এবং সে জীবনে কত বড় ভুল করেছে সেটা সে বুঝতে পারে। তো একদিন দেখা যায় পরম সুবাবাকে ভিডিও কল করেছে, তখন সুবাবা অনেক কান্না করতে থাকে এবং সুবাবা বলে এখানে তার অনেক একা একা লাগছে আর সে এখানে থাকতে পারবে না এবং সে চলে আসবে। তখন পরম তাকে বলে তোমাকে আর আসতে হবে না, তুমি শুধু পিছন ফিরে তাকাও। সুবাবা যখনই পিছনে ফিরে তখন দেখে পরম তার জন্য কানাডা চলে এসেছে। এরপর তারা দুইজন দুইজনকে জড়িয়ে ধরে এবং এখানে তাদের ভালোবাসার পূর্ণতা পায়। এরপর তারা ইন্ডিয়া ফিরে আসে এবং বিয়ে করে আর এরপর তারা সুন্দরভাবে জীবন কাটাতে থাকে এবং এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। আর তোমাদের মুভিটি কেমন লেগেছে তা অবশ্যই আমাকে জানাবে। আর তোমরা হয়তো অনেকেই আমাকে পছন্দ নাও করতে পারো, কিন্তু আমি চেষ্টা করব তোমাদেরকে খুশি করার। আর তোমরা সবাই আমাকে সাপোর্ট করো যাতে আমি এর থেকেও ভালো কাজ করতে পারি। আর তোমরা যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। এবং আজকের মতো বিদায় নিচ্ছি। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।